দেশের মাটিতে শেষবারের মতো অনুশীলনটা সাকিব করলেন নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে। দেশের বিচক্ষণ এই ক্রিকেট প্রশিক্ষক সাকিব আল হাসানকে খুব ভালো মতোই চেনেন। তিনি সবার আগে সাকিবের দুর্বলতাগুলো চিহ্নিত করতে পারেন। তাই তো শেষ দিনটায় আলাদা করে ফাহিমের কাছ থেকে বাড়তি টিপস নিচ্ছিলেন সাকিব। কয়েক ঘন্টা পরেই বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে উড়াল দিবে বাংলাদেশ দল। অন্য ক্রিকেটাররা আছেন বিশ্রামে, কেউ বা সময় কাটাচ্ছেন পরিবারের সঙ্গে। তবে সাকিব আল হাসান ব্যতিক্রম। শৈশবের কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে ছুটে এসেছেন হোম অফ ক্রিকেটে। তপ্ত রোদে মিরপুরের সেন্টার উইকেটে করেছেন ব্যাটিং অনুশীলন। জিম্বাবুয়ের সিরিজে বল হাতে দারুণ পারফর্ম করলেও ব্যাট হাতে রান পাননি তিনি। তাই তো বিশ্রাম বাদ দিয়ে ঘাম ঝরাচ্ছেন শেরে বাংলায়। সাকিব কেন বিশ্বসেরা তা তার চেষ্টা দেখলেই বোঝা যায়। জিম্বাবুয়ে সিরিজে প্রথম 3 ম্যাচে খেলেননি সাকিব। শেষ 2 ম্যাচে ব্যাট হাতে পেয়েছেন মাত্র 22 রান। তাই তো ব্যাটিং নিয়ে সিরিয়াস মিস্টার 75। ফর্মে ফিরতে মরিয়া তিনি। বিশ্রাম বাদ দিয়ে করে গেছেন অনুশীলন। সাকিব যখনই ব্যাটিং নিয়ে সমস্যায় পড়েন তখনই তার বিকেএসপির কোচ শৈশবের গুরু নাজমুল আবেদিন ফাহিমের শরণাপন্ন হন। এবারও তার ব্যতিক্রম হয়নি। সাকিব যখন ব্যাট করছিলেন তখন পাশে দাঁড়িয়ে দেখছিলেন ফাহিম। গভীরভাবে তার ব্যাটিং পর্যবেক্ষণ করছিলেন। এরপর পরামর্শ দিয়ে গেছেন, টেকনিকের ভুল ধরিয়ে দিয়েছেন। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে টি-টোয়েন্টি ফরম্যাটে রাজত্ব ধরে রেখেছেন। সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপ, এ উপলক্ষে দীর্ঘ 10 মাস পর জাতীয় দলে এই ফরম্যাটে ফিরেছেন বাংলাদেশের পোস্টার বয়। দলে ফিরে জাতীয় দলে বল হাতে নিজের গ্রহণযোগ্যতার জানান দিয়েছেন তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপে বাকি আর মাত্র 3 সপ্তাহ, স্কোয়াড ঘোষণাও হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে অনন্য রেকর্ডের হাতছানি দিচ্ছে বাংলাদেশের সাকিব আল হাসানকে। টি-টোয়েন্টি বিশ্বকাপে আর 3টি উইকেট নিলে বিশ্বের প্রথম বোলার হিসেবে 50 উইকেট নেওয়ার কীর্তি গড়বেন বাংলাদেশের এই অলরাউন্ডার। 47 উইকেট নিয়ে এখন পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় সাকিবের শীর্ষে। শীর্ষ 5 উইকেট শিকারের বাকি সবাই অবসর নিয়েছেন। এদিকে বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট 31টি।